আজ রবিবার সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম, জানলা দিয়ে বাইরেটা দেখছি, দেখো কতটা মেঘলা হয়ে রয়েছে। এখন কিন্তু ব্যাঙ্গালোরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, প্রায় প্রতিদিনই সন্ধ্যের দিকে হোক কিংবা দুপুরের দিকে হোক প্রতিদিন বৃষ্টি হচ্ছে। যাক একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে। তো সকালবেলা হানিকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে আমরা নিজেরাও করে পড়তে একটুখানি বসিয়ে দিয়েছি, পড়াশোনা করে নিই, তারপরে ফিরে আসছি।
Ratna লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে সানডে, এখন কটা বাজে? 10টা বাজে। তো উঠেছি তো অনেকক্ষণ আগে ঘুম থেকে। তো হানিকে একটু পড়িয়ে নিয়েছি। এই দেখো হানি চলে এসেছে। কারেন্ট ছিল না এতক্ষণ পর্যন্ত, তাই আসলে ও টিভিটা দেখা হয়নি। ও আবার সানডে পড়তে চায় না, টিভি দেখে। তো আজকে বললাম যে না, কারেন্ট তো নেই, তাহলে পড়াশোনাটা করে নে, রাতে তো সময় পাস না। রাতের দিকে এই যে টিভি দেখতে বসে ওর বাবা, আরও ব্যাস হয়ে গেল। তো হানি এখন কি টিভি দেখা না পড়াশোনা? আর একটু চিন্তা করছে কি করবে, দেখো মানে কি বদমাশিটা করবে সেটাই চিন্তা করছে। আজকে আকাশটা একটু পরিষ্কার আছে, কিন্তু গুগলে দেখাচ্ছে 3টের পরে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। হানির বাবা মাছ দিয়ে গেছে, আজকে ভেবেছিল মাংস নিয়ে আসবে, কিন্তু আমি বললাম না আজকে মাংস টাংস করবো না, ভালো লাগছে না, আজকে মাছই করি, অন্যদিন করবো, অনেক দিন হয়ে গেছে মাছ করা হচ্ছে না। তো মাছ নিয়ে এসেছে, মাছটাই করব। এখন আমি একটুখানি ঘর টর গোছাবো, মানে এগুলো ঢুকিয়ে দে তো ব্যাগটার মধ্যে। তো একটু টিভি টিভি দেখুক, আমি একটুখানি ব্রেকফাস্ট করে নিয়েছি, একটু চা খাবো। চাটা আমি আজকাল সকাল সকাল খাচ্ছি না, একটু লেট করে, মানে 10টার পরে খাচ্ছি, তো চাটা খাবো। আর 2-3 দিন একটুখানি ভিডিও দিইনি, তোমরা সবাই জানো, কারণ শরীরটা খুব অসুস্থ ছিল, তোমাদের বলেছিলাম। এখনও অসুস্থ আছে ভেতরে ভেতরে, মানে জ্বরে টরে ভুগেছি, তো এখন একটু সুস্থ আছি, কিন্তু টনসিলাইটিস প্রচণ্ড ফুলে গিয়েছিল, তো এখন একটু ঠিক আছে, কিন্তু ডান পাশে ব্যথাটা আছে, এখনও ঠিক হয়নি। গরম জলে গার্গেল টার্গেল করছি। আসলে কাশিও হয়ে গিয়েছিল, তো এই জন্য ভিডিও টিডিও করিনি। কাশবো না ভ্লগ শ্যুট করবো, ভালো লাগে না এভাবে কেসে কেসে ভিডিও করতে। তো চলো একটুখানি গরম গরম চা খাই, আর কি বলি, তারপরে রান্নাবাড়ি ঘরের কাজকর্মগুলো ধীরে ধীরে করি। আগে তোমাদের সাথে বসে একটুখানি গল্প টল্প করি, তাই না? ভিডিও মানে তো ঘরের কাজকর্ম অবশ্যই আছে, আর গল্পও সাথে একটুখানি করতে হয়। তো চলো আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna লাইফ। কলের অর্ডার করেছি, আমার যে ঘরে কলটা আছে রান্নাঘরের বেসিনে, সেটা খারাপ হয়ে গেছে। অনেক দিনের কল তো, এখানে সারাই টারাই হয় না, চেঞ্জও করে না। তো অর্ডার করলাম আজকে না কালকে হানির বাবা অর্ডার করেছে, তো 2-4 দিন পরে আসবে। আসতেও তো একটুখানি সময় লাগে। তো একটুখানি চা বসাই।
বসিয়ে দিয়েছি, রোদটা চলে যাচ্ছে তো, যার জন্য আমার রান্নাঘরটা অন্ধকার হয়ে যাচ্ছে। আসলে এখানে পুরো ঝমঝমিয়ে কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এখন। আর এখন অনেকটা ঠান্ডাও পড়ে গেছে। শখ করে ডিমার্ট থেকে নিয়ে এসেছি তাজমহল টি, তো খেয়ে দেখলাম এখানে দেওয়া ছিল রিচ অ্যান্ড ফ্লেভারফুল। ভেবেছিলাম মনে হয় রিচ হবে, মানে প্রচণ্ড কড়া টাইপের হবে এরকম ভেবেছিলাম, কিন্তু না বন্ধুরা, খেয়ে কিন্তু খুব ভালো লাগছে। চায়ের টেস্টটাই একদম আলাদা হয়ে যাচ্ছে। চলো আমার গরম গরম চা রেডি। হানি খাচ্ছে হলো কাঠবাদাম। হানির ব্রেকফাস্ট হয়ে গেছে, এগ টোস্ট করেছিলাম, আমারও হয়েছে, এর আগেই বললাম, কিন্তু এগ টোস্টের কথাটা বলিনি তোমাদেরকে। একটু ফ্যানটা চালাই, বৃষ্টি হাজার হলেও কেমন যেন কাজ করলে গরম লাগতে থাকে। তো চলো চাটা খাই। থেকে ভিডিও করলে একদম ঠিকঠাক দেখা যায় না রে হানি।
হুম।
আর ওই সাইড থেকে যদি আমি মোবাইলটা ধরি তাহলে একটা কেমন রিফ্লেকশন আসে আর সাদা সাদা হয়ে যায়, ঠিক আছে না? হানি তো চুল হয়ে গেছে এখন মাথায়, প্রতিদিন তেল টেল দিয়ে দিচ্ছি যাতে চুলটা, ও বলছে আমার চুলটা কবে একদম পুরো গজিয়ে যাবে, আর এক মাস গেলেই চুল পুরো গজিয়ে যাবে। কারেন্ট চলে গেল?
হ্যাঁ।
ও মা, কারেন্ট চলে গেল রে। হানির তাই খুব দুঃখ, টিভিটা দেখতে পাচ্ছি। একটা জিনিস বের করেছি কালকে, ট্রাঙ্কগুলো ঘাঁটতে ঘাঁটতে এরকম মোবাইল পেয়েছি, অনেক বছর আগের, তাও 5 বছর হবে, 5 বছর আগের মোবাইল। তো এই দেখো বের করলাম, এই দেখো এটা কিন্তু খারাপ হয়ে গেছে, এই দেখো স্ক্রিনটা। রিয়েলমির মোবাইল ছিল এটা, আমার হানির বাবা কিনে দিয়েছিল, হানি তখন অনেক ছোট। মিশো থেকে আমি কি নিয়েছি, এই যে এরকম আরও 2-3টে নিয়েছি, আমি রেখে দিয়েছি, বাদ বাকিগুলো ছোট বড় সাইজের। এই যে স্টোন টিপ, কতটা বুঝতে পারছো দেখো, সামনে থেকে দেখাচ্ছি, দেখেছো? এটা কিন্তু হোয়াইট স্টোন, আরেকটা নিয়েছি গোল্ডেন স্টোন, একটু ছোট এর থেকে, এটা কিন্তু অনেকটাই বড়, আর পরলেও বেশ ভালো লাগে। দাঁড়াও পরি। এগুলো না শিলিগুড়িতে আমার বাপের বাড়ির ওখানটায় খুব ভালো পাওয়া যায়। এই দেখো বললাম, অনেক পাওয়া যায় ওখানটায়, শিলিগুড়ি যে বিধান মার্কেট রয়েছে ওখানে। কিন্তু দুর্গাপুরে খোঁজ করেছিলাম, পাইনি, রেখে দিই, কারণ শেষ হয়ে গেলে আবার অর্ডার করতে হবে, বারে বারে অর্ডার করতে ভালো লাগে না, ডেলিভারি চার্জটা পড়ে যাচ্ছে, কারণ এত দামি জিনিস তো না এগুলো, তো ডেলিভারি চার্জ পড়ে যায়, তো রেখে দিলাম বন্ধুরা। বিগ ফ্রাইডে সেল চলছে, তো এটা অর্ডার করেছি। দেখো Nykaa soft cotton face pad, এটা কিন্তু খুব দরকারি। আমি নাইকারটাই বরাবরই, এই যে খুলেও ফেলেছি, নাইকারটা বরাবরই ইউজ করি। দাঁড়াও, এই দেখো, এটা না অনেকটা ঠিক। এই দেখো, এই সাইডটা দেখলে বুঝতে পারবে। আমি নাইকারটাই ইউজ করি, অন্য কোনো কোম্পানি ইউজ করি না, নাহলে না আমার গালগুলো ছিলে যায়। এরকম করে সোয়াইপ করি না, তখন এই জায়গাগুলো কেমন একটা পরবর্তীতে বুঝি যে কেমন জ্বালা জ্বালা করছে। তো নাইকারটাতে করলে সেটা হয় না। আর এখন ওইভাবে ঘষিও না, এখন এরকম করে করে পরিষ্কার করে নিই। অনেক বিউটি আলাপ করলাম, এখন রান্নাঘরে যাই, রান্নাটা তো করতে হবে, না হলে দুপুরে খাবো কি। তো চলো বন্ধুরা,
চলো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাতলা করে মাছের ঝোল করব। প্রথমে ভেবেছিলাম একটুখানি আলু দিয়ে মাছের ঝোল করি, তারপরে ভাবলাম না না আলু একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে। গতকাল আবার রাতের দিকে একটু আলু ভাজাও করেছিলাম। চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ফ্রিজে দুটো কাঁচকলা পড়ে রয়েছে, তো দুটো তো লাগবে না, অত করব না, অত কাঁচকলা আমার মেয়ে খেতেও চাবে না, তো একটা দিয়েই করলাম। আলু বাদ দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করে নিলাম। এটা কিন্তু খুব ভালো লাগে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, তোমরা অনেকেই খেয়ে থাকবে। এই গরমের সময় কিন্তু কাঁচকলা দিয়ে মাছের ঝোল ভীষণ ভালো লাগে। ধনে পাতা ছিল না ঘরে, না হলে অল্প ধনে পাতাও দিয়ে দিতাম। তো হয়ে গেছে আমার রান্না। আমি এখন মাছের ঝোলটা নামিয়ে রেখে অন্য কিছু রান্না করব। অন্য কিছু বলতে লাউটা পড়ে রয়েছে, তো হানির বাবা বলছিল যে লাউ দিয়ে কিছু করো, তো লাউ দিয়ে একটুখানি বড়ি দিয়ে ভেজে একটুখানি ভাজা ভাজা মতো মাখা মাখা একটুখানি সবজি করে দেব। আর এই গরমকালে এগুলো হালকা পাতলা রান্না খেতেই কিন্তু খুব ভালো লাগে। তো চলো আমার রান্না শেষ হয়ে গেছে, আমি ফিরে আসছি।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো না এখন ধুয়ে সব মেলে দেবো স্নানে যাওয়ার সময়। আর ভালো লাগছে না, ঘরটাও মুছতে হবে। কালকে পুরো এই জায়গাটা মানে এই প্যাসেজটা পুরো কালকে ধুয়ে মুছে পরিষ্কার করেছি, কারণ বাদরগুলো আসে না, কি নোংরা করে দিয়ে যায় যে কি বলবো। আমার বাগানটাও কালকে পুরো পরিষ্কার করেছি, একদম পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক করছে। হানির বাবা এখনই চলে আসবে, আমি স্নান টান করে পুজো দিয়ে ফ্রেশ হয়ে নিই। তো আবার খুব শীঘ্রই তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হবে। হানি চল মা, তোকে স্নানটা করিয়ে দিই। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। Tata, bye.